মালদায় ১৫টি ক্লাবের দুর্গাপুজোর ভার্চুয়াল উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মহালয়ার সন্ধ্যায় কলকাতার চেতলা অগ্রণী ক্লাব থেকে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলার ক্লাবগুলির দুর্গাপুজোর উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী। এর পাশাপাশি মালদা জেলার কালীতলা ক্লাব সহ ১৫টি ক্লাবে দুর্গাপুজোর আনুষ্ঠানিক উদ্বোধন করেন তিনি। এদিন সন্ধ্যায় উদ্বোধনী অনুষ্ঠানে কালীতলা ক্লাবে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী সাবিনা ইয়াসমিন, মালদা জেলা পরিষদের সভাধিপতি লিপিকা বর্মন ঘোষ, জেলাশাসক নিতিন সিংহানিয়া, পুলিশ সুপার প্রদীপ কুমার যাদব, রাজ্যসভার সাংসদ মৌসম নূর, ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান তথা ক্লাব সভাপতি কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী সহ অন্যান্য আধিকারিক ও জনপ্রতিনিধিরা। অন্যান্য জেলার পাশাপাশি মালদা জেলার বিভিন্ন প্রান্তে বন্যা পরিস্থিতি রয়েছে। এর মধ্যেও দুর্গাপুজোর আয়োজন করার উদ্যোগকে সাধুবাদ জানান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি ভার্চুয়াল উদ্বোধনের মধ্য দিয়ে সকল মালদাবাসীকে দুর্গাপুজোর শুভেচ্ছা জানান।
ওটা আমাদের হর্টিকালচারের সিএস সুব্রত বাবু।
সরি, আমাদের ক্লাবের প্রধান পৃষ্ঠপোষক কৃষ্ণেন্দু নারায়ণ।
কি বললে? ভাবছিলাম তোমার বাড়ির সামনে গাড়িটা রেখে দিই, আবার ভাবলাম অ্যাপেন্ডিক্স বাঁচতে গেছিল।
কাউন্সিলর।
মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা ব্যানার্জি প্রত্যেক বছর একটি নির্দিষ্ট জায়গা থেকে জেলার পুজোগুলোর উদ্বোধন করেন। আজকে মালদা জেলার ১৫টি পুজো তিনি নিজের হাতে উদ্বোধন করেছেন চেতলা ক্লাব থেকে। আমরা আনন্দিত এবং অভিভূত যে এই অভিনব পদ্ধতিতে যেভাবে তিনি প্রত্যেকটা জেলার পুজো কমিটি পুজো উদ্বোধন করছেন, তাতে আমরা ভীষণ খুশি এবং এর জন্য দিদিকে আমরা আন্তরিকভাবে শ্রদ্ধা জানাই।